গত মঙ্গলবার সান্তোসের সাথে নতুন করে 6 মাসের চুক্তি নবায়ন করেন নেইমার জুনিয়র। নিজেকে পুরোপুরি ফিট করে তুলতে কঠোর অনুশীলন করছেন তিনি, ফিরতে চান জাতীয় দলে। তবে সান্তোসের অনুশীলনে ফেরার পর সম্প্রতি নেইমার একটি সংবাদ সম্মেলনে অংশ নেন, যেখানে উপস্থিত ছিল তার পরিবার ও বন্ধুবান্ধব। কিন্তু হঠাৎ কাছের মানুষের প্রশ্নের উত্তরে নেইমার কান্নায় ভেঙে পড়েন। কষ্টে অভিমানে বলেছেন, বিশ্ব যদি আজই শেষ হয়ে যায় তাহলে পেশাদার ক্যারিয়ার নিয়ে তার কোনো অভিযোগ থাকবে না। শুধু তাই নয়, মাঠের বাহিরে তার জীবন ও আচরণ নিয়ে মানুষের সমালোচনা নিয়েও কথা বলেছেন তিনি। লোকেরা যেভাবে তাকে বিচার করে তার খুব কষ্ট লাগে। নেইমারের একটাই ভয়, এমন কোন অসুখে পড়লেন যেটায় ভুগে তার স্মৃতিশক্তি হারিয়ে গেল। বারবার তিনি কেন ভুলে যান, এটাই তার ভয়। তবে ব্রাজিলে তিনি তার ঘরে ফিরে এসেছেন, এখানের দর্শকরাই তার শক্তি।